Hello guys, welcome to my YouTube channel. চলেন আমরা আজকে দেখি কি করছিস।
আপু বাংতে এটা লাগিয়ে গেছে, ভুল করে লাগিয়ে দিয়েছে, তার জন্য আমাকে খুলতে বললো।
এটা তো করছিস, হাতে লাগবে না?
না, এই যে খুলে গেছে।
এটা তো হাতে লাগবে। তো
তুছি গো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হুম হুম
ট্যাঙ্কির ভিতরে আব্বু ঢুকে পরিষ্কার করছে,
হুম
দেখছেন কে লড়েছে।
হুম
দেখেন আমাদের লাউ গাছটা দেখাও, লাউ গাছের উপরে দেখাও।
লাউ ধরেছে নাকি? লাউ ধরেছে,
দাঁড়া, আমাকে ফোন হাতে দাও দিচ্ছি।
এই যে লাউ। আমাদের টিনের কাছে লাউ ধরেছে, আর উপরে গেলে দেখা যাবে। চলাই
এবার ঠিক করে লাগে বলে যাবো।
চলাই, খাওয়া দাওয়া শেষ।
হুম।
কি এটা, কি রান্না করছো
ওইখানে খাবার নিয়ে নিচে।
আজকে? যে ওয়েদার হেভি, পুরা মাখন, রোদ্র ঠান্ডা। আরে আমাকে রাতে গরম লাগছিল জানো তো, আমি রাত্রে তো আমার গরম লাগছিল, ওই যে এটা খুলে শুয়েছিলাম, দেওয়া সকালে দিয়ে অনেক ঠান্ডা লাগছিল।
রাত্রে একটু গরমে লাগছিল, কয়েকদিন খুব ঠান্ডা।
ভালোই ফুল ফুটেছে তো গোলাপ ফুল। আমাদের তো আরও গাছ ছিল, আরও গাছগুলো কই? হেবি সুন্দর সুন্দর ফুল।
মাহিমলে তো বালিশ টালিশ গুলা।
এই যে ফোন দেখছি, এখন যাবো আমরা পলিমামিদের বাড়িতে।
ফোন চালানো তোর জন্য নিষেধ না?
না
ফোন চালানো তো তোর জন্য নিষেধ।
না, এখন ঠিকই।
এখন ঠিক হয়ে গেছে মানে? পড়াশোনা কর, পড়াশোনা করা লাগবে তো।
হ্যালো গাইস, এই দেখেন এটা আমার হাতে গুলিয়েছে, দেখবেন না?
পড়াশোনা বাদ দিয়ে তুই এই মোবাইল চালাচ্ছিস?
এ দেখেন আমার এখানে, এটা আমি, এটা আমার লাইভ শেয়ার একে কেউ করবেন না, এ বাজে।
দে মোবাইল দে। তুই বললে হবে, তুই বললে হবে। তো হ্যালো গাইজ, আমরা নিচে চলে এসেছি, ছাদ থেকে নিচে চলে এসেছি।
দুপুর, এখন দুপুরে 3টা বাজে, একটু ঘুমাবো, রেস্ট করবো এখন একটু রেস্ট করে বিকাল বা সন্ধ্যায় আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, বিকাল বা সন্ধ্যায় আমরা ঘুরতে যাবো কোনো জায়গায়, তখন দেখা হবে নি। হ্যালো ভাই, বাড়িতে কেউ নাই মনে হয়, বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নাই। আম্মুরা গেছে ঘুরতে, সবাই গেছে ঘুরতে, নানিদের বাসায় ঘুরতে গেছে, কেউ নাই, কেউ নাই, কিছুই তো নাই। বিস্কুট বিস্কুট মিস্কুট কিছু নাই মনে হয়, খুঁজতে হবে তাহলে পাওয়া যাবে। কোথায় রেখেছে ওদের আয়না, এই একটা জিনিস কিন্তু আয়না। তো কেউ নাই এখন, আসবে এখন তো 8টা বাজে, আসবে কিছুক্ষণ পরে, 8টা 9টার দিকে আসতে পারে। কম্পিউটারটা নষ্ট হয়ে আছে, এই কম্পিউটারটা নষ্ট হয়ে আছে, ঠিক করব। হার্ড ডিস্ক নাই, এটা নষ্ট হয়ে গেছে আর হার্ড ডিস্ক নাই, তাহলে সবই আছে, এগুলো ঠিক আছে। আর মনিটরটা এখান থেকে ফেটে গেছে, ঠিক করবো, সমস্যা নাই। এটার জন্য খুবই আমার প্রয়োজন, কারণ আমি মোবাইলে এডিট অত পারি না, তো মোবাইলে এডিট করতে অনেক অনেক অসুবিধা হয়। অ্যাজ এ নিউ ক্রিয়েটার হিসেবে অনেক কষ্টই হয় আমার। র্যাম ট্যাম সব আছে, এই যে র্যাম, এই যে প্রসেসর, এর ভিতর প্রসেসর, পিসির মাউস, এটার বক্সও সবই ঠিক আছে, খালি ইয়া লাগবে, মানে এই পিসিটার ইয়া লাগবে, হার্ড ডিস্কটা নাই, হার্ড ডিস্ক। আর এই মনিটরটা এক পাশে কালো কালো হয়ে গেছে, মানে চালানোই যায় না এক কথায়। এটা হার্ড ডিস্ক তো এখন নতুন যুগে চলে না, এসএসডি লাগে, এসএসডি বা ছাতা এসএসডি লাগে, তো কিনতে হবে। টোটাল এটা ঠিক করতে টোটাল, কত লাগবে? এটা 3000, হার্ড ডিস্ক 1500, 256 GB, আর কি লাগবে? পাওয়ার বক্স 500, 5,000 টাকার মতো, সামথিং 5,000 টাকা মতো পড়বে। 5,000 টাকা হলে আমার এই কম্পিউটারটা ঠিক হয়ে যাবে। কম্পিউটার ঠিক হলে আমার করণীয় সবচেয়ে, কারণ কম্পিউটারটা আমার খুবই জরুরি, কারণ এটা আমি মোবাইলে, যেহেতু এই মোবাইলে ভিডিও করা হবে, এই মোবাইলে এডিট করা কেমন একটা ইয়া হয়ে যায়, বেশি চাপ পড়ে যায় আমার উপরে। তো খুব কষ্ট হয় এই মোবাইলে এডিট করতে। আর কম্পিউটারটা হলে প্রয়োজনীয় সব কিছুই করা যায়, সব কিছু চালানো যায় কম্পিউটারটায়। আমার ওয়াইফাই আছে, ওয়াইফাই সিগন্যালও আছে, এই যে সব কিছুই করা যায়। এডিট করবো, এডিটের জন্য পারফেক্ট হবে, ভালো ভালো করে এডিট করতে পারবো। কারণ এখন থাম্বনেল এডিট করতে লাগে ক্যানভা প্রো, ওটা মোবাইলে অলসো চলেই না বলতে গেলে, খুব ল্যাগ করে। তো এজ এ নিউ ক্রিয়েটার হিসাবে আমার জন্য পিসি সবথেকে বেস্ট, কারণ আমি পিসি অনেক আগ থেকে চালানো শিখেছি। আমার যখন 6 বছর বয়স, আমি তখন থেকে চালানো শিখি, তখন থেকে। এই যে এটা সাউন্ড কোয়ালিটি, এই যে সাউন্ড কোয়ালিটির বক্স, কত বড় বক্স দেখেছেন। আর এখানে আরেকটা আমার একটা মনিটর আছে, যে এই মনিটরটাও ভাঙ্গা, অনেক আগের মনিটর ভাঙ্গা। তো সাউন্ড কোয়ালিটি সবই ঠিক আছে, খালি পিসিটাই নষ্ট। আর বেশি দিন না, ঠিক করবো, এর মাঝেই এই সপ্তাহে ঠিক করা লাগবে কম্পিউটারটা, কারণ আমার খুবই জরুরি হয়ে গেছে video edit. Low quality video edit তো ইউটিউবে নেয় না, আর ইউটিউব আপনাদের কাছে গেলেও খুবই মানে লো কোয়ালিটি, একদম ঝাপসা ঝাপসা লাগে, তখন আপনারা দেখতে ভালো লাগে, তখন আপনারা ব্যাড কমেন্ট করেন। এটার জন্যই এটা তাড়াতাড়ি ঠিক করা লাগবে। ঠিক করবো ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যেই ঠিক করবো।
তো হেই গাইজ, আমরা চলে এসেছি এখন ব্যাডমিন্টন খেলতে। কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলবো, আবার দিয়ে বাসায় চলে যাব।
তো হেই গাইজ, আমরা চলে এসেছি, খেলতে গেছিলাম বাইরে, চলে এসেছি আমরা এখন বাড়িতে। এখন বাজে 10টা, এখন 10টা বাজে। আমরা এখন খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, বাইরে গেছিলো ঘুরতে, চলে এসছে কিছুক্ষণ আগে আসছে। এখন আমরা খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। এই যে খাবার চলে আসছে, খাইনি আগে, খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনার ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। Bye bye, tata.